আপনাকে কেউ কখনো এইদিকে টাইনা নিয়ে যায় নাই, ওইদিকে টাইনা নিয়ে যায় নাই, চিপাই টাইনা নিয়ে যায়নি?
অবশ্যই এখানে তো কিছু পাগল বসবাস করে যারা কিনা মনে করেন হঠাৎ করে ঘুমায় গেছি, ঘুমের অ্যাবসেন্ট মাইন্ডে হচ্ছে আইসা আমার ঠুস করে ধরে ফেলছে। হচ্ছে
আপনি কি টাকার বিনিময়ে কিছু করেন কিনা?
আমি টাকার বিনিময়ে অবশ্যই কোনো কিছু করব, কারণ হচ্ছে টাকা বিন টাকাটাই হচ্ছে আসল, টাকা ইনকাম করতে হবে। আরে এটা আপনার তো
প্রিয় দর্শক, সে কিন্তু পাগল না, সে কিন্তু পাগল না, সে সব বুঝে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেট্রো রেলের নিচে একটা তরুণী দীর্ঘদিন যাবৎ এইখানে সে বসে থাকে। তার মনে ইচ্ছা কি, আশা কি, সে কেন আসলে এখানে থাকে, এ বিষয়ে বিস্তারিত তার মুখ থেকে একটু শুনবো। কেমনে কি আপনি কি প্রেম করে শেখা খেয়েছেন,
প্রেমের ছ্যাঁকায় আমি এখানে বসে থাকি নাই।
নাকি আপনার আপনার হাজবেন্ড আপনাকে ত্যাগ করেছে?
আম- আমার অর্থনৈতিক বিপর্যয় আসছে তো ওই ধসের চোটে।
অর্থনৈতিক বিপর্যয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ধরেন, এই যে আপনি মাইর খান, উষ্টা খান, লাত্তি খান, না খাইয়া থাকেন, আপনার কি বাবা মা আত্মীয় স্বজন নাই কেউ?
আমার বাবা মা আত্মীয় স্বজন ছিল, কিন্তু হচ্ছে এখন হচ্ছে কোনো রকম কন্টাক্ট নেই।
সব মরে গেছে, কন্ট্যাক্ট নাই।
না।
প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করেন, আপনি একটা শেয়ারের কারণে ওনারে মানুষ চিনবো, আপনি চিনা, আপনি শেয়ারের কারণে ওনার বাপ মা পর্যন্ত এই ভিডিওটা পৌঁছাইবো নাকি? আপনি যে আপনি এখানে থাকেন, আপনাদের একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়ে মানুষ তো আপনি এই যে রাস্তাঘাটে থাকেন, এই আমাদের এখানে কত ধরেন ওই যে মাদকাসক্ত, ঠিক আছে, এই হীনমনের মানুষ রাস্তা দিয়ে আসে যায়, হ্যাঁ আপনার প্রতি তাদের একটা লালসার সৃষ্টি হতে পারে, তা আপনি কি তাদের এই ওই ধরনের মানুষের লালসার শিকার হয়েছেন?
আচ্ছা, দেখেন ওরা ওরা কতটুক লালসা, ওরা তো হচ্ছে মনে করেন ঘুরে পড়ে এই যে যাদের হচ্ছে সেন্স থাকে তারাই মূলত লালসা দেখায়।
মানে ওরা মানে ওই মাদকাসক্তরা কিছু বলে না, কিন্তু যাদের চেঞ্জ।
ওরা ওরা অ্যাকচুয়ালি মাথা ঘুরে পড়ে যায়, ওরা নিজেরাই দাঁড়ায় থাকতে পারে না, ওরা আবার কি দেখাবে। <laughs> ওদের তো নিজেরই সেন্স থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে আপনাকে ডিস্টার্ব করে কারা?
এই রাস্তাঘাটে থাকাকালীন হচ্ছে অনেকে অনেক রকমের কথা বলছে, মনে করেন আহ, আমার থেকে অনেক জুনিয়র, লাইক হচ্ছে বয়সে কত হবে, ষোলো সতেরো বা পনেরো, সেও আইসা বলতেছে যে এই ওর দিকে কারো কেউ তাকাবে না, ও আমার গার্লফ্রেন্ড লাগে।
আচ্ছা,
তো এই জিনিসটা হচ্ছে কেমন না, এখানে যদি আমার টাকা পয়সা থাকতো, আমার যদি একটা সাপোর্ট থাকতো, হ্যাঁ দলবল থাকতো, কেউ আয়সা হুট করে বলতে পারতো না, বলতো যে আপু ভালো আছেন, অনেকে হচ্ছে আহ, জিজ্ঞাসা করে তারপরে কথা বলতো, বাট এখানে মানহানি আ, মূলত।
তো আপনারে কেউ কি কোথাও, আচ্ছা ধরেন ধরেন আপনি যে থাকেন, অনেকে আপনাকে কেউ কখনো এইদিকে টাইনা নিয়ে যায় নাই, ওইদিকে টাইনা নিয়ে যায় নাই, চিপাই টাইনা নিয়ে যায় নাই?
অবশ্যই এখানে তো কিছু পাগল বসবাস করে যারা কিনা মনে করেন হঠাৎ করে ঘুমায় গেছি, ঘুমের অ্যাবসেন্ট মাইন্ডে হচ্ছে আ- আইসা আমার ঠুস করে ধরে ফেলছে।
হুম, আচ্ছা,
তো পরবর্তীতে এখানে যারা হচ্ছে সজাগ বা ব্রেন কাজ করতেছে যাদের, তারা পরে টাইনা ছুটে এসে মাইরা ধরে
তো এই যে এত এত কিছু সহ্য করার পরেও এই যে প্রতিদিন আপনার উপরে যে শারীরিক বা মানসিক যে নির্যাতন শিকার হন আপনি, আচ্ছা যাই হোক, এই যে আপনি আপনি যে থাকেন যে এই যে আপনাদের তিন বেলা খাইতে হয়, হ্যাঁ, এই গোসল করতে হয়, তারপরে সবকিছু, আপনি মেয়ে মানুষ, সবকিছুরই তো একটা ইনডোর প্রয়োজন, ঠিক না?
কোনোরকম। হ্যাঁ,
তে আপনি এইটা কোথায় থেকে, মানে এই কাজগুলো কোথায় করেন?
এখন ধরেন হচ্ছে আপনার চ্যানেলে আমি কাজ করতেছি বা কথা বলতেছি, এখন যদি আপনার ভিউজ মোতাবেক যদি আপনি আমার কিছু ডোনেট করেন তাহলে মনে করেন আমার খাওয়া দাওয়া অনেক ভালো মতো চলতে পারে। এটা আপনার
কি দর্শক, সে কিন্তু পাগল না, সে কিন্তু পাগল না, সে সব বুঝে। ভিউ হলে টাকা ইনকাম হয়, টাকা পায়, সে এটা বুঝে, এটা বুঝেও সে হ্যাঁ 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 কি হ্যাঁ হ্যাঁ হুম
সে যখন হেঁটে যায় তার আগে আমি দেখছি, সে যখন হেঁটে যায় সে দিকে অনেক পুরুষ তাকায় থাকে, তুচ্ছভাবে থাকে, কিন্তু সে তুচ্ছ না, সে তুচ্ছ না।
তাকায় তাকায় এ তাকায় তুচ্ছভাবে এদিকে আসো, এদিকে, সে তুচ্ছ না,
সে যদি ওকে যদি কেউ তুচ্ছ ভাবে, ও হলো বড় তুচ্ছ।
হ্যাঁ তুচ্ছ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হাত বন্ধ, এই আই হায় হায়, দি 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 হাতটা উঠো দি মামা, আই হায় খাইছে রে, এটি এটা দিছে কোন শালায় তোমারে?
আমার হাতে দেখছেন বালা, হাত বন্ধ, এটা হাত বন্ধ করে লাইছি, আমি বন্ধ করছি।
কেটে বন্ধ করছে? এ হাত বন্ধ করলে হাতে কাম করে না?
হ্যাঁ কর্ম হাত দেখাই, ওই যে আপুরে জিজ্ঞেস করেন,
হ্যাঁ, তাইলে হাত বন্ধ কেমনে করছে? মানে পর পর নারীর উপর হাত যাবে না নাকি?
আমার নারীর প্রতি কোনো নাই, আমার বউ মারা গেছে, মেয়ে আমার শ্বশুর বাড়ি, হ্যাঁ বউ মারা গেছে, আমার আশা নাই, করলে জীবনে বুকে থাকবো আজীবন, আর না হলে ডিসকাস্টিং।
মেয়ে তোমার শ্বশুর বাড়ি, বউ মারা গেছে, এখন বিয়ে শাদী করবার একটা আশা নাই। হুম, ডিসকাস্টিং। আসলে প্রিয় দর্শক, সে আসলে ডিসকাস্টিং। যাই হোক, এখন শুনেন আপু, এই যে ধরেন আপনি সবকিছু মিলে এই যে রাস্তায় যে মানবেতর জীবনযাপন করছেন, যে আপনি রাস্তায় যে হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, হ্যাঁ, নাকি আপনি এই এই যে রাস্তায় থাকতেছেন এর আড়ালে, যেহেতু আপনি বুঝের মানুষ সবই বুঝেন, নাকি এর আড়ালে আপনি কোনো ব্যবসা পরিচালনা করেন?
আসলে আমি বলি, এইখানে হচ্ছে আমি প্রাতিষ্ঠানিকভাবে হচ্ছে তুচ্ছতাচ্ছিল্য হচ্ছি। রাস্তাঘাটে যারা হচ্ছে হঠাৎ করে হচ্ছে যেটা করতেছে, এটা মূলত হচ্ছে কেউ তাকে টাকা দিচ্ছে বা তাকে উৎসাহ দিচ্ছে, তাই হচ্ছে তাই এসে হচ্ছে।
মানে আপনি কি টাকার বিনিময়ে কিছু করেন কিনা?
আমি টাকার বিনিময়ে অবশ্যই কোনো কিছু করব, কারণ হচ্ছে টাকা বিন টাকাটাই হচ্ছে আসল, টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে?
মানে টাকার বিনিময়ে যদি আপনাকে আপনাকে কেউ প্রশ্ন করে যে তুমি আমাকে মনোরঞ্জন করো, আমি তোমাকে টাকা দিব, এরকম ওইটা ওইটা হলেও করবেন?
আচ্ছা দেখেন, এখন হচ্ছে মনোরঞ্জনের জন্য মনে করেন একজন পার্সন যে কিনা হচ্ছে ঠিক মতো হচ্ছে গোসলও করলো না, এও করলো না, একটা পাগল, তার কাছে মনে করেন এক হাজার টাকা আছে বা দুই হাজার টাকা আছে বা পঞ্চাশ হাজার টাকাই আছে, কিন্তু হচ্ছে মনে করেন তার গায়ের সাইডে গেলেও মনে করেন আপনার কাছে মনে হবে যে আপনার দাঁতটা মনে হয় একটু পরে খুলে পড়ে যাবে, তো আপনি কি তার কাছে যাবেন?
হুম, তাহলে আপনি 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 কোন লেভেল হলে যাবেন?
দেখেন এখন হচ্ছে মূলত আমার বয়সটা হচ্ছে আর বিয়ের বয়স, হ্যাঁ, তো হচ্ছে আমি বিয়ের জন্য পার্টনার খুঁজতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি পার্টনার বেজে হচ্ছে আমি রিলেশনে ছিলাম, কিন্তু হচ্ছে বাই এনি চান্স আমাকে ফোর্সফুলি হচ্ছে অনেকে তুলে নিয়ে গেছিলো। তো সেই প্রেক্ষিতে আমাকে বাধ্যতামূলক হচ্ছে বিভিন্ন পার্সনের সাথে হয়তোবা শেয়ারিংয়ে যাইতে হয়েছে।
আচ্ছা, তুলে নিয়ে তুলে
বা
মানে ঘর ঘর সংসার ছাড়ার পর থেকে রাস্তাঘাটে থাকা অবধি মানে কতবার আপনি এই শারীরিক সম্পর্কে শিকার?
এগুলা নিয়ে আমি কখনো মনে করি না, কারণ হচ্ছে মনে করেন এখানে অনেক রকমের পাগল যেগুলো কিনা রিপোর্টের ইস্যু বা পুলিশের আওতাধীন থাকার কথা ছিল, বাট হচ্ছে ওরা আওতাধীনে যাচ্ছে না, যার কারণবশত হচ্ছে এই জিনিসটা হচ্ছে। তো আমি ওদের দোষ দিব না, ওদের মানসিক বিকৃতি ঘটছে।
তো প্রিয় দর্শক, সবকিছু মিলে আসলে উনি একজন মানসিক সমস্যা, সাইকো বলতে পারেন, হ্যাঁ মানসিক রুগীও বলতে পারেন, সবকিছু মিলে উনি মানসিক রুগী।
নো,
তো ওনার আসলে হিতাহিত জ্ঞান বোধ হয়তো নাই, সেই কারণে তিনি রাস্তা।
না, একদমই না।
তা আপনি আপনি ভালো মানুষ, কিন্তু আপনি রাস্তা থাকেন কে?
আমি আমি একদম সুস্থ মানুষ, আমার কোনো রকম কথা বলতে হবে না।
আচ্ছা যাক, এখন এই যে দেশবাসীর কাছে, দেশবাসী এতক্ষণ আপনার কথাগুলো শুনছে, এই দেশবাসীর কাছে আপনার কি বলার আছে?
দেশবাসীর কাছে একটাই কথা যে দেখুন, আপনারা অনেক কিছু বলতে পারবেন, বাট একটা মানুষের কাছ থেকে কোনো রকম মানে একদম অফিসিয়ালি বা হচ্ছে কোনো রকম ডিক্লারেশন না যায় না, হঠাৎ করে বলবেন না উল্টাপাল্টা কথা যেগুলো কিনা একদমই অপ্রয়োজনীয় বা অপ্রাসঙ্গিক।
তো প্রিয় দর্শক, সবাই কিন্তু ওনার কথা শুনে বুঝতে পেরেছেন যে ওনার মাথায় সমস্যা আছে কি নাই।
নাইগা
তো সেই বিষয়ে নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে সেটাই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শেষ ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে এই আপুটার পরিবার পরিজনের কাছে ভিডিওটা পৌঁছায় যে উনি একজন নারী হয়ে উনি রাস্তায় যেভাবে বসবাস করতেছেন এবং যে পরিমাণ বুলিংয়ের শিকার হচ্ছেন, যে পরিমাণ হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, আসলে এটা একজন সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে এটা হওয়া উচিত না।
অনেক কষ্টদায়ক ব্যাপার।
সেই সব ব্যক্ত রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।